আপনারা দেখছেন SB news 365, সর্বদা সত্যের পথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه وسلم। মহাবুদ্ধের সঙ্গে উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ জোরে জোরে আপনার দিকে মানে পড়তে বলাও ঠিক হবে না। সারা রাত্রে সব জোরে জোরে বলে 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 যা করে দিয়েছে ভাই। আর আবার যদি আমি সেই সকালবেলায় বলি আবারও জোরে পড়ো, কি আর বলা ঠিক হবে না। সে সন্ধেবেলা থেকে হুজুররা এক ধাপ থেকে বলে যাচ্ছে, বাবা আরো জোরে পড়ো, আরো জোরে পড়ো। আর আমি সকালবেলায় উঠেছি 5টার সময়, সকাল 5টা, সন্ধ্যা 5টা নয়, সকাল 5টা। বুঝতে পারছি? এখন এমনি টেম্পার কমে যাওয়ার কথা, কথা ঠিক কি না? হ্যাঁ, টেম্পার কমারই তো কথা নাকি? তো এই সময় যদি আবার বলি আবার থেকে তুলে পড়ার হয়, যাকে একটু চেষ্টা করেন, একটু মহাব্বতের সঙ্গে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। उनका दर चूमने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया, आसियों का बड़ा मर्तबा मिल गया, हसमी दामन मुस्तफा मिल गया। अल्लाहुम्मा सल्ली अला आली सय्यिदना। আরো জোরে পড়েন আল্লাহুম্মা। যখন জন্ম তুমি নিয়েছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভবান। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ডেকে নেবে সেদিন আমারে, তোমার প্রিয় করে নিও, হায়াতের দিন ফুরালে রমজান মাস করে দিও, জুম্মার দিন করে দিও, কালেমা নসিব মোর দিও, জুম্মার দিন করে দিও। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহ, আল্লাহ, রমজান মাস করে দিও, জুম্মার দিন করে দিও, কালেমা নসিব মোর দিও, জুম্মার দিন করে দিও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমজান করেছ তুমি বছরের সেরা, গুনাহগারদের জন্য এ মাসে ওসিলা। রমজান করেছ তুমি বছরের সেরা, গুনাহগারদের জন্য এ মাসে ওসিলা। দূরে নিতে হবে গো চলে গেলে মাস, তুলে নিতে হবে গো পুণ্যি সবার। দয়ালে মাবুদ মরণে কি পার কিও, রমজান মাস করে দিও, জুম্মার দিন করে দিও, কলেমা নসিব দিও। ডেকে নেবে সেদিন আমারি, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে রমজান মাস করে দিও, জুম্মার দিন করে দিও। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে পড়েন না, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ডাকবো আমরা একই নাম, আল্লাহু আল্লাহ। পড়ুন না আমার সঙ্গে, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এরকম হচ্ছে কেন ভাই? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ডাকবো আমরা একই নাম, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জোরে জোরে পড়েন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জবানে দিলে একই নাম, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জবানে দিলে একই নাম, আল্লাহু আল্লাহ। তাই তোমারই বান্দা যারা তাকে তোমারই নাম আল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তুমি কাদের গফুর, তুমি জলিল জব্বার। তুমি কাদের গফুর, তুমি জলিল জব্বার। তুমি অনন্ত ওয়াসিম, তুমি রহিম রহমান। তুমি অনন্ত ওয়াসিম, তুমি রহিম রহমান। তাই তোমারই বান্দা যারা ডাকে তোমারই নাম। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, ডাকবো আমরা একই নাম, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহুম্মা। ছেড়ে দিচ্ছে মাঝে মাঝে, আরো জোরে, ওয়া আলা আলি। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وقال النبي صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وعطى لله ومنع لله فقد استكمل الإيمان. وقال النبي صلى الله عليه وسلم وعن أبي أمامة أن رجلا سأل رسول الله عليه وسلم ما الإيمان؟ قال إذا سرتك حسنتك وساءتك سيئتك فأنت مؤمن.
وقال النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان لا يبالي المرء ما أخذ منه أمن الحلال أم من الحرام إلى آخر الحديث أو كما قال. প্যারে হাজির মজলিস, সদ্য মুসল্লি ইজাম, আগত দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা মুরব্বীরা, জওয়ান যুবক ভাইরা, সিংহের কচি কচি বাচ্চারা, সকলকে সালাম এবং মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় একটু আলোচনা, বারকাতান শরীফ, একেবারে রাতের শেষ সময় আর দিনের শুরু প্রথমের সময়। বিশ্বনবীকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন কোন সময়? শুভে সাদেকের সময়। আর আমাদেরও চলছে সেই সময় নাকি? চলছে সেই সময়। রহমতের মাস, নবী দিবসের মাস, রাসূলুল্লাহর আগমনের মাস, বিশ্বনবীর সঙ্গে ট্রানজাকশন রিলেশন তৈরি করার মাস। মাশাআল্লাহ, বেশ কিছু মানুষ একভাবে সারা রাত কাটিয়ে দিয়েছেন, একভাবে চোখের পাতা পড়েনি, বড় কষ্ট করে বসে আছে। প্রতি বছরই আসেন এই মাহফিলে, আল্লাহ হায়াতে রাখলে আসবেন। এই মাদ্রাসা প্রতি বছরের ন্যায় এবছর আল্লাহ পাক করিয়েছেন। এই চুটকিয়া রাধানগর পীর আবু জাফর ইয়া সিদ্দিকিয়া হাফেজিয়া কোরআনিয়া মাদ্রাসা এতিমখানা, মুফতি আজম শাহ সুফি আল্লামা পীর মেজলা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি, হুজুর কেবলার নামে মাদ্রাসা। জি, আমার নানা যান ছোট হুজুর কেবলা আর তিনারই মেজো ভাই মেজলা হুজুর কেবলা, মানে আমার মেজো নানা যান হুজুর কেবলার নামে, আল্লাহর ওলির নামে মাদ্রাসা আল্লাহ করিয়ে নিচ্ছেন প্রতি বছরের ন্যায় এবছর আল্লাহ করিয়ে নিচ্ছেন। এই 14ই কার্তিক নাকি? 14ই কার্তিক বাৎসরিক ইসালে সওয়াব। মাশাআল্লাহ, ভালো লাগছে আপনাদের আগমন, ভালো লাগছে আপনাদের ঐক্য, ভালো লাগছে আপনাদের রিলেশন। কত সুন্দর ভাবে একভাবে একত্রিত হয়ে এক জায়গায় এসে বসেছেন। এখানে গরিব ধনীর কোনো পরিচয় নাই, এখানে মনিব আর গোলামের কোনো পরিচয় নাই, এখানে রাজা প্রজার কোনো পরিচয় নাই, এখানে মেথরার বাদশার কোনো পরিচয় নাই। সবাই যেন আমরা আল্লাহর গোলাম, রাসূলুল্লাহকে ভালোবাসার নিয়তে খুশি মনে এসে আমরা বসেছি।
ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, সারা রাত ধরে ওয়াজ নসিহত শুনেছি, একের পর এক উলামা হযরত ওয়াজ নসিহত করেছেন। বিশেষ করে ফুরফুরা দরবার শরীফ থেকে আমারই মামাতো ভাইজান আল্লাহ করে তিনিও এসেছিলেন। মাশাআল্লাহ, কম বেশি সারা রাত আপনারা কাটিয়ে দিয়েছেন। এই ফজরের পরে এখন তো আর ওয়াজ নসিহত করার সময়ও নাই। আবার আমার ওপরে একটা চাপ থাকে, আপনারা জানেন, একটা হচ্ছে কলম আর একটা হচ্ছে মলম, বোঝেন তো নাকি? বোঝেন না? না ঠিক টাইমে বুঝতে পারেন। তো যাই হোক, ওয়াজ করার একটা সময় থাকে, কথা ঠিক কি না? একটা টাইম থাকে। যে একটা বৃদ্ধ মানুষকে যদি বলেন ইয়াং ছেলের সঙ্গে দৌড়াতে, সে কি দৌড়াতে পারে? বৃদ্ধ মানুষ পারে না। আর এই সময় ওয়াজ করলে আর মানুষ নিতে পারে? নিতে পারার আর টাইম না। মানুষ নেওয়া দেওয়ার একটা সময় থাকে, সেটা 8টা থেকে 10টা, 10টা থেকে 12টা, কি 9টা থেকে 11টা, কি খুব জোর হলে ধরেন 11টা থেকে 1টা, যা হওয়ার হয়ে গেল। কথা ঠিক কি না? এখন শুধুমাত্র আমাকে একটু চালিয়ে দিয়ে ঠিক জায়গায় পৌঁছে দিতে হবে। কি ভাবে সাহেব? হাফিজ সাহেব মাশাআল্লাহ খুব মহব্বত করেন, ভালোবাসেন। আমার সব হাফিজ সাহেব ভাইরা বসে আছেন, আল্লাহ করেন, যোগ্য মানুষের আল্লাহ করেন। আপনারা সকলেই জানেন, মাদ্রাসার সঙ্গে ট্রানজাকশন সম্পর্ক রাখবেন, আসা যাওয়া করবেন। রাসূলুল্লাহর ঘর, এই মাদ্রাসা আল্লাহ রাজি হলে এটাই আপনার একটা নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। কথা বুঝতে পারছেন? চিরকাল কেউ বাঁচবে না, দুনিয়া হলো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। সুতরাং সকলকেই চলে যেতে হবে, আগে আর পরে। ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, অল্প সময়, বিস্তারিত আলোচনা করার সময় নাই, আর বিস্তারিত আলোচনা করার আর দরকার আছে বলেও আমি আর মনে করছি না। যথেষ্ট ওয়াজ নসিহত হয়েছে। আর এমনি এই ভাঙড় চত্বরে বা এই মালঞ্চ বা এই বয়ানমারি, এই আপনার সিরিজতলা, এই আপনার কি বলে রাজনগর, বা এই আপনার কি বলে ঢেকনামারি, এইসব চত্বরে মাসাল্লাহ প্রচুর জলসা হয়, কথা ঠিক কি না? প্রত্যেক দিনই কম বেশি হয়। সুতরাং এই দিককারের লোককে আর কিছু শেখাবার নাই।
এদিকে যা দেবে তাই চালাবে, নামাজের পাটি দিয়ে দিলে নামাজ পড়ে নেবে, যে আবার ফুটবল মাঠে নামিয়ে দিলে ফুটবলও খেলে দেবে। এদিককার মানুষের সব প্র্যাকটিস আছে, এলাকার একটা সুনাম আছে, এলাকাটা সবসময় গরম হয়ে থাকে এইসব এলাকার, মানে মানুষ সব পারে। কথা বুঝছি?